কোঠা আন্দোলনে শুক্রবার সকাল থেকে উত্তপ্ত ঢাকা, যা দেখল বিবিসি। কোঠা বিরোধী আন্দোলন ও সহিংসতায় শুক্রবার সকাল থেকে আবারও উত্তপ্ত হয়ে ওঠে রাজধানী ঢাকা। সহিংসতা ছড়িয়েছে শহরের বিভিন্ন এলাকায়। ঢাকা বাড্ডা, নতুন বাজার, রামপুরা, গুলশান, মোহাম্মদপুর, উত্তরা, মিরপুর, যাত্রাবাড়ী, শনির আখড়া এলাকায় বিক্ষোভকারীরা সকাল থেকেই সড়কে শক্ত অবস্থান নিয়েছিলেন। সবচেয়ে বেশি সংঘাত হয়েছে বাড্ডা, নতুন বাজার, রামপুরা সড়ক এবং যাত্রাবাড়ী এলাকায়। সকাল 10:30 থেকে প্রায় 12:30 পর্যন্ত পুলিশের সাথে সংঘর্ষের তীব্রতা ছিল সবচেয়ে বেশি। এ সময় মুহুর্মুহু sound grenade, tear shell, cocktail ও গুলির শব্দ শোনা গেছে। এমন পরিস্থিতিতে আইনমন্ত্রী আনিসুল হক বিবিসি বাংলাকে বলেছেন, এটা দুঃখের। এটা দুঃখের, নো ডাউট অ্যাবাউট it. এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা অত্যন্ত দুঃখের। আমি এখনও দৃঢ়ভাবে বিশ্বাস করি, এ সহিংসতা কোটাবিরোধী আন্দোলনকারীরা করে নাই। এটা আমার বিশ্বাস হয় না। ঢাকার পরিস্থিতি কেমন? পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য নতুন বাজার এলাকায় পুলিশকে গুলি করতে দেখেছে বিবিসি সংবাদদাতারা। সংঘর্ষের তীব্রতা এত বেশি ছিল যে পুলিশ এক পর্যায়ে পিছু হটে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কর্তব্যরত পুলিশকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আরও গুলি সরবরাহ করার অনুরোধ করতে শোনা যায়। এ এলাকায় সংঘাতের সময় হতাহতের খবর সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। তবে দুপুর 12:30টার দিকে গুলিবিদ্ধ এক তরুণকে গুলশানের শিকদার মেডিকেল কলেজ ও হাসপাতালে আনা হয়। এ সময় বিবিসির সংবাদদাতারা সেখানে উপস্থিত ছিলেন। আহত তরুণকে যখন হাসপাতালে আনা হয় তখন প্রধান ফটক বন্ধ ছিল। হাসপাতালে তাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না। এ সময় আহত ব্যক্তির সাথে থাকা 10-12 জন এবং আশেপাশে মানুষজন সেটির প্রতিবাদ জানায়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা হাসপাতালের ফটকে আঘাত করে। এরপর তাকে চিকিৎসার জন্য হাসপাতালে ঢুকতে দেয় কর্তৃপক্ষ। বাড্ডা নতুন বাজার সড়কের পাশেই কূটনৈতিক এলাকায় অবস্থিত। সেখানে কাছাকাছি দূরত্বে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, তুরস্ক এবং কানাডা সহ বিভিন্ন দেশের দূতাবাস রয়েছে। সংঘর্ষের সময় কূটনীতিক এলাকার নিরাপত্তা রক্ষার জন্য পুলিশ পুরো এলাকা শক্ত অবস্থান নেয় এবং যান চলাচল ও মানুষ চলাচল বন্ধ করে দেয়। বনশ্রী এলাকা থেকে একজন বাসিন্দা জানিয়েছে, সেখানে আবাসিক এলাকার ভেতরে সকালে একাধিক মিছিল দেখা গেছে। সেখানে তারা কোটা বাতিলের দাবি স্লোগান দেয়। বড় আকারে সংঘাতের আরেকটি জায়গা ছিল ঢাকার যাত্রাবাড়ী এলাকায়, যেখানে পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষ বুধ ও বৃহস্পতিবারের মতোই তীব্র ছিল।
যাত্রাবাড়ি এলাকায় একজন সাংবাদিক বিবিসি বাংলাকে জানিয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য police sound grenade, rubber bullet এবং টিয়ার শেল ছুড়ে। সংঘাতের সময় পুলিশ ও বিক্ষোভকারীদের উভয় পক্ষই আহত হয়েছেন বলে তিনি জানান। সাংবাদিকরা জানিয়েছেন, যাত্রাবাড়ি এলাকায় পুলিশের গুলিতে আহত অবস্থায় একজনকে দেখা গেছে, তবে হতাহতের সংখ্যা সম্পর্কে নিশ্চিত। ঢাকার মোহাম্মদপুর বাসস্ট্যান্ড টাউন হল এলাকার গুলি, tear shell, sound grenade, cocktail বিস্ফোরণের শব্দ পুরো এলাকা পরিকল্পিত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা রাস্তায় বিভিন্ন বস্তু আগুন ধরিয়ে দেয়। মোহাম্মদপুর বাসস্ট্যান্ড এলাকায় একজন বাসিন্দা বিবিসি বাংলাকে জানিয়েছেন, বিক্ষোভকারীদের মধ্যে মাদ্রাসার শিক্ষার্থীরাও ছিলেন। এ সময় বিক্ষোভকারীদের সাথে কিছু পরিবহন শ্রমিকও যোগ দিয়েছিল বলে তিনি জানান। সকাল 10:30টার দিকে গুলশান এভিনিউতে বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘাত হয়েছে। বিক্ষোভকারীরা গুলশান ১ নম্বর মোড়ে বেশ কয়েকটি ভবনে কাচ ভাঙচুর করে। এ সময় police sound grenade, tear shell মেরে বিক্ষোভকারীদের হটিয়ে দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারী গুলশান শুটিং ক্লাব এবং গুলশান বাড্ডা লিংক রোডে অবস্থান নেয়। রাজধানী ছাড়াও বাংলাদেশের বিভিন্ন এলাকা থেকে বিক্ষোভকারীদের সাথে পুলিশের সংঘাতের খবর পাওয়া গেছে। ঢাকা সিলেট মহাসড়কে সংঘাতের কারণে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এলাকা এছাড়াও সাভার থেকেও সংঘাতের খবর পাওয়া গেছে।